আশ্চর্য, লোকটা তো ক্লিয়ার করে দিবে, সে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতেছে নাকি আসলে স্ত্রীকে নিয়ে ঘুরতেছে। এগুলা কিন্তু আমরা একটা সাধারণ জনগণ, আমাদের একটা, আমরা যদি পয়সা খরচ করে কষ্টের টাকা দিয়ে আমরা তার ছবি দেখি, আমাদেরও তো একটা রাইটস আছে জানার, তাই না ভাইয়া?
জি
এই জন্য আপনি ভাইয়া প্লিজ আমি রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করি, কেউ নেগেটিভ কথা না, সবাই মিলে আগের মতো, আগের মতো তুফান ভাই ফারজানাকে আগের মতো সাপোর্ট দিয়ে প্লিজ মেগাস্টারকে আমরা রক্ষা করি, এই তো।
জি জি।
আর ভুল মানুষের
আপু, আমি এই যে এই বিষয়টা আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমরা আগের মতো হই, এটা আজকে আপনি বলতেছেন, কিন্তু আমি আরো গত এক সপ্তাহ ধরে যখন ওনাদের মাঝে দেখতেছি যে এটা হবে হবে ভাব, তখন থেকে আমি বলতেছি ভাই এসব বাদ দেন, আমরা আগের মতো হয়ে যাই। আগে যেমন একটা সিচুয়েশন আসলে আমরা সবাই মিলে একজনের লাইভে ঝাঁপায় পড়তাম, সবাই ভালো ভালো কমেন্ট করতাম, কিন্তু এখন কিন্তু সেগুলো হচ্ছে না।
হুম। হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ
এখন আমরা সকলে ডিভাইডেড হয়ে যাচ্ছি, বিভক্ত হয়ে যাচ্ছি, বুঝছেন?
হ্যাঁ, কারণ এইটাই ভাইয়া, এইটাই একজন চাচ্ছে, এইটাই এক গ্রুপ চাচ্ছে।
আমি এগুলো আগে থেকেই বলে আসছি। আর আজকে আমি যেই
সেটা Shakib খান যখন ইন্ডাস্ট্রিতে যখন মায়ের খেলো, সে ইন্ডাস্ট্রির কোনো হেল্প পায়নি। যখন সে ওই যে ওই যে ধর্ষণ কেসের মধ্যে বলে, ইন্ডাস্ট্রির কিন্তু কেউ তাকে হেল্প করে না, Shakib তাকে হেল্প করছে। তাহলে বুঝে নিতে হবে একটা একটা চক্র সবসময় তার বিরুদ্ধে লেগে আছে, সেটা পেইড হোক, সেটা পেইড হোক আনপেইড হোক, চক্র লেগে, এটা তো আমরা বুঝতেছি ভাইয়া।
অফকোর্স, এটা আমি তিন দিন আগে বলছি।
তাহলে কেন আমরা এত ত্যাগ তিতিক্ষা, আমাদের আমরা এত সময় দিয়েছি, অর্থ ব্যয় করেছি, তারপরে এই যে সরাসরি সবকিছু আমরা দিনের পর দিন কাজ করেছি, তাই না, দূরে থেকে হোক কাছ থেকে হোক, তাহলে কেন আমাদের এই আউটপুট কি? আউটপুট তাহলে জিরো। থার্ড থার্ড ব্যক্তির কারণে আমাদের আউটপুটটা জিরো হচ্ছে। আমরা কেন জিরো হতে দেব? কেন আমরা আমাদের এই কষ্টটা, কষ্টের ফলাফলটা আমরা ভোগ করবো না ভাইয়া?
Of course, of course.
এই জন্য আমার মনে হয় যে সবাই মিলে আবার নতুন করে ইয়ে করো, ওই চক্র বাদ দেন। আরেকটা জিনিস, যখন আমরা কেউ ভিউ বাণিজ্য করে, প্লিজ তার ওয়াইফদেরকে নিয়ে আর কথা বলার দরকার নেই, দুই ওয়াইফকে নিয়ে কোনো কথা বলার দরকার নেই, কোনো কথা।
জি জি, এটাই আমি বলতে চাচ্ছি। এই যে আমাদের ভিতরে ডিভাইডেড এর মূল কারণ হচ্ছে এই যে দুইজন মহিলা, ওনাদেরকে আমাদের আলোচনার ভিতরে ঢুকানোর পর থেকে
হ্যাঁ তুফান ভাই, তুফান, হ্যাঁ তাহলে না তুফান ভাই ঠিক আছে, ওইটা ওইটা
আমি
ডিভাইডেড হওয়া শুরু হয়েছে।
ওইটা ওইটা পার্সোনাল বিষয়।
আমি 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 নাস্তা মারলো নাস্তা মারলো।
তুফান ভাই তার বোনকে নিয়ে ভিডিও করতে করুক, Bubly কে নিয়ে যদি ভিডিও করতে করুক, কিন্তু Shakib খানকে যারা যখন মন্তব্য আমরা ভিডিও করবো, ওইখানে কোনো কোনো নারীকে নিয়ে আমরা বলবো না, আমরা ওইটা নিয়ে আগাবো।
আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি আমি একটা কথা বলি। আচ্ছা আমি একটা ডিক্লার দিই, আমি Shakib খানের ব্যতীত Shakib খানের ব্যতীত আমি কোনো কথা বলিনি।
জি বলেন।
লাস্ট এক সপ্তাহ বা দশ দিন ধরে Shakib Apu বিশ্বাস বা Bubly নিয়ে আমি ভিডিও বানাইছি কয়েকটা। আমি ডিক্লার দিলাম, আমি যদি ভিডিও বানাই শুধু Shakib খান নিয়ে ভিডিও বানাবো, আর যদি না বানাই বানাবো না, ডিক্লার দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর Apu Bubly কোন কেউ ভিডিও আমি ছাড়বো না,
কারণ কি? কারণ
ধন্যবাদ ধন্যবাদ
যদি বানাই
কারণ কি?
ধন্যবাদ।
Shakib খান বানাবো। আমি আমি এই
আচ্ছা কারণ কি?
বিজয় এগিয়ে যাও, ধন্যবাদ।
হ্যাঁ বিজয়, কারণ কি?
আমি যদি আমি কোনো সময় Shakib খানের ব্যতীত ভিডিও বানাইনি।
এরা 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 সুপারস্টার না বিজয়। এই Bubly বলো বা আমাদের কি নাম Apu দি বলো, এরা কিন্তু Shakib খানের মতো ওই র্যাঙ্কে না, তাই না?
না না না।
যারা ভিউ বাণিজ্য করতেছে তারা এদেরকে নিয়েও Shakib খানকে ইয়ে করে দেয়। Shakib খানের লেভেল অফ স্ট্যাটাস ডিফারেন্ট। তবে আমি বলবো অপুদি সত্তরটা সত্তরটা ছবি Shakib খানে করছে, টার্নিং পয়েন্টটা Shakib খান নিজে স্বীকার করছে, টার্নিং পয়েন্টটা অপুদির কারণে হয়েছে, বাস লিভ ইট। আমরা জানি, এটা ফলো করার দরকার নেই। হ্যাঁ আমরা জানি Shakib খানের টার্নিং পয়েন্টটা অপুদির মাধ্যমে হয়েছে, কারণ বাল্য প্রেম, কারণ আমরা তো আমরা তো দেখছি, আমরা দুইজনকে জুটি দেখে দেখে ওই আবেগটা তো আমরা ধরে ধরে রাখতেছি, তাই না?
হ্যাঁ,
আমার মনে হয় যে এখন Shakib খানকে নিয়ে আমরা আগাই, ও আর ওই দুই বউ যে যেভাবে আগাচ্ছে আগাক, ওইটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ সে
আমি কি কথাগুলো খারাপ বললাম ভাইয়া?
না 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 না, আপনি যথেষ্ট
আর
না এই যে, হ্যাঁ এই যে
ভালো বলেছেন, ম্যাচিউর একজন মানুষের মতো কথা বলেছেন।
এই যে একজন আমাদের ভাই রুবেল ভাই বলতেছে যে বস্তি ভিডিও বানানো লাগবে না। আমি আমি
বিজয় ভাই, এগুলো অ্যাভয়েড করেন, এগুলো দেখার দরকারই নেই,
আমি
ভিডিও দেখিস না ভাইয়া, ওগুলো
আমরা
ওনাদেরকে বলতে দেন।
দেখিস না, ওগুলো দেখিস না।
আমরা আমরা অনেক আমরা অনেক ভুল করতে পারি, কিন্তু সেটা দেখছে মাইসে, দেখছে যে কি করছি নাকি, অনেকেই ভুল করতে পারি।
এবং এবং ভাইয়া আরেকটা জিনিস আরেকটা জিনিস দেখতেছি আমি, আমি নারীদের ভিডিওগুলো দেখতেছি, জানি না তারা ভিউ বাণিজ্য করার জন্য কিনা, নারীরা কি করতেছে, অপুদিকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলে ভিডিও করতেছে।
হ্যাঁ আপু বলো।
একটা নারী হয়ে আরেকটা নারীকে কিভাবে এত খারাপ কমেন্টস করে, আমি আশ্চর্য হয়ে যাই।
আপু এই জায়গায় আমি একটু অ্যাড করি, একটু অ্যাড করি। আপনি যেভাবে দেখছেন যে ওনাকে নিয়ে এই নোংরামি করছে নারীরা, ঠিক তদ্রুপ অপরজনকে নিয়েও নারীরা কিন্তু, ওনার পক্ষের নারীরা কিন্তু নোংরামি করছে, সেগুলো হয়তো আপনার চোখে পড়ছে না। দুনো পক্ষ থেকেই তীর ছোড়াছড়ি হচ্ছে, কেউ কারো থেকে কম না।
হ্যাঁ ওইটা না না ওইটাও আমি দেখছি ভাইয়া, ওইটাও আমি দেখছি,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা মোবাসির ভাই,
ওইটাও আমি দেখছি, ওইটাও আমি দেখছি, কিন্তু এগুলা
হুম বলেন।
মোবাসির আমি
কেন হচ্ছে?
এই যে আমি আচ্ছা নাসকামুল আমি তো বলতেছি, আচ্ছা আমি একটু বলতেছি যে আমি কি Apu বা Bubly নিয়ে এই যে যতদিন ধরে ভিডিও
এগুলা তো Shakib খানের কারণে হচ্ছে, এগুলা মেগাস্টারের কারণে হচ্ছে।
হ্যাঁ শিমুল অপেক্ষা করো।
বানাই, এই লাস্ট এক সপ্তাহ ছাড়া কি ভিডিও বানাইছি কোন সময়?
না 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 না, বিজয়, আমি বলি বাংলাদেশে যদি সাকিবিয়ান কেউ থাকে, Bijoy one of the best, one of the best.
এক নম্বর বিজয়, right, এটা ইয়েস হান্ড্রেড পার্সেন্ট।
ও এই ক্ষেত্রে একদম কম্প্রোমাইজ করবে না, কম্প্রোমাইজ করবে না, ও এই ক্ষেত্রে একদম পাগল।
আপনি আপনি জানেন এই যে সিনেমা হলে যে দশ পনেরো দিন বিশ দিন থাকি, ওখানে Shakib খানের একটা নেগেটিভ কথা বলে ওই কন্টেন্ট আমি আপলোড করি না। আর এই যে তাণ্ডবের সময় আমি কত সাক্ষাৎকার নিশু পক্ষে বা সিএম এর পক্ষে আসছে, আমি একটা কন্টেন্ট আপলোড করিনি। যদি ভিউর ব্যবসা ধান্দা করে থাকতো এরকম। আমার পেজ তো নষ্ট হয়েছে, দুইটা তিনটা নষ্ট হয়েছে, আর একটা নতুন খুলছি দুই মাস হয়, সেটা তো সবাই জানে নাকি?
হ্যাঁ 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 জানি।
আমি তো ভিডিও আপলোড করতে পারিনি, ওই যে পুরান পেজটা আমি ভিডিও আপলোড করতে পারিনি।
তারপরে আমার আরেকটা জিনিস মনে হচ্ছে ভাইয়া, আমার আরেকটা আরেক
আমি দেখলে এই যে Apu Bubly নিয়ে Apu Apu Bubly নিয়ে ভিডিও বানাইলেই চলে, এখন তো এই চলতেছে সোশ্যাল মিডিয়ায়, Apu Bubly ভিডিওই চলতেছে।
না আমার আরেকটা কিন্তু ভাইয়া আমার আরেকটা জিনিস মনে হচ্ছে, যদি মেগাস্টারকে নিয়ে থাকলে হবে, কিন্তু আপনারা এবার মেগাস্টার আসলে তাকে একটু তাকে নিয়ে আপনারা বসেন যে ভাইয়া আপনি পুরা ওয়ার্ল্ড আপনাকে চেনে, কিন্তু আপনার পার্সোনাল এই দুটা বিষয় নিয়ে আপনি একটু সেটেল ডিক্লেয়ার করেন, এটা আপনারা বসেন, তাদেরকে Shakib খান ভাইয়া আসলে তাদেরকে নিয়ে বসেন আপনারা সাকিবিয়ানরা, যে ভাইয়া এইটার একটা একটা সুরা আপনি করেন, নাহলে তো লোকজন কথা বলতেছে এগুলা নিয়ে, এগুলো আপনারা কথা বলেন, কারণ আমরাও চাই না যে তার সম্পর্কে দুই নারী একদম কারাকারি শুরু।
এখন উনি উনি যদি বলতে না চায় তাহলে কে আছে ওনাকে জোর করাবে?
না, তাহলে তো এগুলো কথা চলবে ভাইয়া। আপনি কয়জনের মুখ বন্ধ করবেন?
সেটাই তো, সেটাই তো
আপনি কয়জনের
আমাকে কি শোনা যাচ্ছে?
আমরা এখন কিভাবে বুঝাবো?
মুখ বন্ধ করবেন ভাইয়া? ওই যে নোংরামি চলতেছে না, Bubly র গুলা অ- অ- অপুদির নামে অপুদির গুলা Bubly র না, এগুলো নোংরামি চলতেছে না, এটা তো চলতে থাকবে। তাহলে আপনি তাহলে এগুলা নিয়ে চলতে হবে আমাদের। তাহলে তাহলে ওই যে তুফান ভাইয়ের স্বীকারোক্তি বা ফারজানার স্বীকারোক্তি বা আমাদের বিজয় গায়নের স্বীকারোক্তি তো কোনো লাভ নাই। এখানে স্বীকারোক্তি দিয়ে লাভ কি? এখানে এরা ভিউ বাণিজ্য করে না।
হ্যালো হ্যালো,
কোনো দিকে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিমুল জয়েন করছে।
ক্লিয়ার নাই ভাইয়া, কোনো দিকে আমাদের মেইন মাথা মেগাস্টার।
শিমুল বলো, তোমার কি বলার আছে? তুমি নাজাপুর সঙ্গে নাকি কিছু কথা কইবে, বলো।
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে ভাই, শোনা যাচ্ছে,
কে
জি।
কে বল?
শিমুল, শিমুল,
শিমুল? কে?
হ্যাঁ শিমুল জয়েন করছে, আপনার সঙ্গে একটু কথা বলো। শিমুল বলো।
ওই শিমুল বল, এতদিন পর।
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে?
তুমি তো ভালোই বাণিজ্য করতেছো, তোমার মাথা ফাটা দেবো বাংলাদেশে গেলে, দাঁড়াও।
সবাই একটু সাইলেন্ট থাকেন, সবাই একটু সাইলেন্ট থাকেন, একটু সাইলেন্ট থাকেন। আমি আমি অনেকদিন পরে পাইছি।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপু ভালো আছেন। বেসিক্যালি আমি আসলে এই লাইভে জয়েন্ট হইতাম না, বিশ্বাস করেন, জয়েন্ট হইতাম
তুমি কি এখানে ভিডিও বানানো শুরু করলে নাকি?
না। না না না, আমি আমি কারো দেখতে হইতেছি না, সত্যি কথা, কাউকে দেখতে হইতেছি না।
এই
ইন্ট্রো, ইন্ট্রো দিল, ইন্ট্রো।
যাই হোক, আমি তুফান ভাই, আমি ব্যাপারটা শেষ করি। তো আমি খেয়াল করলাম যে কিছু ভাই ব্রাদার দেখলাম যে নাজাবুকে অ্যাটাক করতেছেন। ভাই, আপনাদের তার সম্বন্ধে ধারণা নাই, ওকে, তার সম্বন্ধে কোনো ধারণা নাই। আসলে এখন হয়তো ভাবতে পারেন যে আমি চামচামি করতে আসছি, আমি কারো চামচামি করতে আসি নাই, ওকে। বাট এজ এ সাকিবিয়ানকে, এজ এ Shakib ভক্ত, যাই বলেন না কেন, যাই বলেন না কেন, হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনি তাকে নিয়ে যাইছে তা বলতে পারেন না, উনি ওনার মনের কথাটা বলছে, ওকে। আর ওনার সম্বন্ধে একজন লোক সম্বন্ধে আমরা আমরা আসলে কিছু কিছু ক্ষেত্রে ভুল করি কি, যে সে ফর এক্সাম্পল আমি আমার কথা বলতেছি যে আমার সম্বন্ধে কেউ কিছু জানে না, জানে না কিন্তু কেউ, তো আমার সম্বন্ধে জানতে পারে কে?
জি জি।
তুফান ভাই, কিংবা হচ্ছে যারা সময় স্বাভাবিক যারা কন্টেন্ট বানায় তারা, হ্যাঁ। তো হুট করে একজন হচ্ছে আমাকে ঠাস করে একটা কথা বলে দিল, তাই না? তো এখানে নাজাপু জয়েন হয়েছে কেন? উনি আসলে ব্যাপারটা জাস্টিফাই করতেছে, হয়তো ওনার কাছে ফেক মনে হচ্ছে, রাইট আপু?
হুম হুম ঠিক।
আচ্ছা, তো উনি ব্যাপারটাকে ওনার ওনার জায়গা থেকে উনি সমাধান দেওয়ার চেষ্টা করতেছে, বাট আপনারা যেভাবে আক্রমণ করতেছেন ভাই, ওনার দোষটা কি? মানে এই যে আক্রমণ করতেছেন, এই যে আক্রমণ, একের পর এক আক্রমণ, পাল্টা আক্রমণ, আসলে এটা কিসের জবাব দিচ্ছেন আপনারা? মানে কোন জায়গার জবাব দিচ্ছেন?
শিমুল ভাই, আমি বলি ওদের উদ্দেশ্যটা হচ্ছে ওরা একটা কমেন্ট করবে, এটাতে কয়েকটা লাইক করবে বা কেউ তাদেরকে কাউন্টার দিবে, এটাই চাচ্ছে ওরা, আর কিছু চাচ্ছে না।
আমি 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 একটু থামাই, আমি একটু থামাই, আমি একটু থামাই, আমি একটু আমি একটু থামাই।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আমার কথা হচ্ছে এই, আমি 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 বলি আপু, আমি শেষ করি। এই যে আমি এখন একটু আমি একটু একটু এখন একটু আমি ফায়ার হয়ে যাচ্ছি, আমি একটু হিটেড হয়ে যাচ্ছি, এখন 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 কি তাহলে আমারটাও কাটবেন?
না না,
এখন কি তাহলে আমারটাও কাটবেন নাকি? আমারটাও কাটবেন? এই যে আমরা আমরা কিছু কিছু ক্ষেত্রে টু বি অনেস্ট আমি সিরিয়াস, যে আমরা Shakib ভক্তদেরকে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে মানে কিছু কিছু ওয়ার্ড আমাদেরকে শুনতে হয় যে টোকাই, হচ্ছে মূর্খ, এরা শুধু গালাগালি করতে আসছে, এরা অন্য কিছু পারে না। কেন ভাই? একটা দেশের মেগাস্টার যার পরিচিতি কিনা বহির্বিশ্বে সরিয়ে মানে চল্লিশ কোটি বাঙালির বাইরেও যার জনপ্রিয়তা আছে, তাকে নিয়ে আমরা গর্ব করবো, তার ফ্যানদেরকে নিয়ে আমরা গর্ব করবো, অথচ মুষ্টি কয়েক লোকের কারণে মানে আমাদের বদনাম হচ্ছে। কেন ভাই এটা? এই যে আপনি যেই বা যা, আমি তার নামটা নিতে চাই না, যেই কমেন্টটা করছেন এই যে নাজাপুর সম্পর্কে, তার আচ্ছা তার সম্পর্কে কি জানেন আপনি? তার সম্পর্কে আপনি কি জানেন? আমি আজকে লাইভে একটা কথা বলি, আমি ইউটিউব ফেসবুকের গোষ্ঠী বেড়ে দিয়েছিলাম, আমি একদম সিরিয়াসলি বলতেছি, আমি কথাটা কখনো বলতাম না, আজকে বলতেছি। আমাকে নাজাপু পার্সোনালি ফোন দিয়ে গালাগালি করছে। তো আমার কথা হচ্ছে তো ভাই, একজন লোকের সঙ্গে আগে জাস্টিফাই করেন, আগে বোঝেন। হ্যাঁ এখন তো আমিও দালাল হবো, ঠিক আছে ভাই, আমি দালাল, সমস্যা নাই, আমি দালাল তো আমি জানি তো, এখন আমি দালাল হব, আমি দালাল হইতে এখানে আসছি, বুঝতে পারছেন? এখন ঘটনা হচ্ছে,
রিপন নামে রিপন নামে একজন বলতেছে আমি নাকি এখানে এসে সুশীল সাজছি। ভাই আপনি কি আমার শুরু থেকে লাইভটা দেখছেন? আমি এখানে কোনো কম্প্রোমাইজ করিনি, আমি কিন্তু প্রত্যেকটার প্রশ্ন ওনাদের কাছে আমি জানতে চাইছি, আমি ওনাদেরকে দেখে তলিয়ে যাইনি, আমি কিন্তু প্রশ্ন ওনাদেরকে জিজ্ঞাসা করছি। এখানে আমি সুশীল সাজার জন্য আসিনি, আমি অভদ্রতামির বিনাশ চাচ্ছি। এখানে কমেন্ট বক্সে যে আপনার অভদ্রতামি করতেছেন সেটা আর কি নির্মূল করতে চাচ্ছি, আমি এখানে সুশীল চাচ্ছি না। আমি ওনাদেরকে প্রত্যেকটার জন্যই আমি জবাব চাইছি।
আচ্ছা আমি একটু ক্লিয়ার করে ভাই বের হয়ে যাই, হ্যাঁ আমি ঘুমাবো তো। তো এখন ঘটনা হচ্ছে এই যে মানে একজন ভদ্র পার্সন সে শুধু আমেরিকা থেকে যোগ দিয়েছে। আচ্ছা আপনারা হয়তো অনেকে জানেন না, এই যে নাজাবুর কথা বলতেছি, মানে আমরা যারা সময় সাময়িক যারা কন্টেন্ট বানাই কিংবা আগে থেকেই যখন Shakib খানকে নিয়ে পাগলামি করতাম, পাগলামি মিন আসলে আমরা কি করছি না করছি সেটা আসলে আমরা জানি, কিংবা যারা ছিল তারা জানে। তখন থেকে সে পিছন থেকে হচ্ছে আমাদেরকে কিন্তু নানা রকম ভাবে পুশ করে গেছে, শিমুল এটা ভালো হচ্ছে না, এটা আরো ভালোভাবে করতে হবে, কিংবা তুফান ভাইকে বলতেছে ভাইটা হচ্ছে না, আর একটু আপডেট করতে হবে, কথার মান একটু ভালো করতে হবে। সময় সাময়িক ব্যাপারটা কিন্তু সে সাজেস্ট করে গেছে। তো একটা ভালো লোককে কেন হচ্ছে আপনারা অ্যাটাক করতেছেন ভাই?
আচ্ছা এখন মনে হয় এটা একটু কমছে।
আচ্ছা শিমুল, শিমুল আমার প্রশ্ন একটাই যে ঠিক আছে অ্যাটাক করতেছে তারা, তাদের মনের ক্ষোভ থেকে করুক, সমস্যা নাই।
ভাই
আজকে অ্যাটাক করতেছে, আগামী দিন আবার দেখবে যে I love you, okay thanks, এটাও জানাবে তারা।
না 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 না, I love you thanks করে ভাই, আপনার কথা সে একটা সমাধান চাইতে এখানে আসছে, তাই না?
আহ কিন্তু আজকে সাইফ Shakib যে ভিডিওটা বানাইছে।